হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি। আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। সকাল সকাল আমি কোথায় বেরিয়ে পড়লাম, চলো আমার সঙ্গে দেখতে থাকো আজকের ব্লগটা। সকাল সকাল আমি আর সৌম্য দুজনে মিলে বেরু বেরু করতে গেলাম।
বাস স্ট্যান্ড থেকে বাগ বাগবাজারের বাস ধরে আমরা বাগবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আজকে যাব বাগবাজারে ছট পুজোর দেখতে। তো তোমরাও আমাদের সঙ্গে চলো, দেখে আসো, দেখতে চলো যে ছট পুজো কেমন হয়। আমরা এসে পৌঁছেছি আমরা এসে পৌঁছেছি বাগবাজারে। বাগবাজারে মায়ের ঘাটের সামনে যাইনি আমরা, ওই একাডেমির সামনে, পশ্চিমবঙ্গ সরকারের যে একাডেমিটা আছে, গিরিশ মঞ্চ আগে নাম ছিল, তার সামনে আমরা নেমে পড়েছি। নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বাগবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তা দেখো এখানে লরির লরির ভিড়, প্রচণ্ড প্রচুর ভিড়, এবং যেন যে ঠাকুর বিসর্জন নিরঞ্জন করে যখন সবাই আমরা ফিরে আসি, ঠিক সেই রকম ভিড় ভিড় এই ঠেলেই আমরা গেলাম, যাচ্ছি, গেলাম নয় যাচ্ছি বাগবাজারে ছট পুজো দেখতে। তা বাগবাজার ঘাটের দিকে না গিয়ে আমরা চলে যাচ্ছি মায়ের ঘাটের দিকে। দেখো প্রত্যেকটা মানুষ কলার কাঁধি, পুজোর সরঞ্জাম নিয়ে সবাই নাচতে গাইতে আনন্দ করতে করতে ছুটে চলেছে। আমি যদিও মিউজিকটা দিলাম না, প্রত্যেকে প্রত্যেকে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, যদি কোনো রকম অসুবিধা। এর মধ্যে আবার কিছু মানুষ দণ্ডি কেটেছে, ওই যে লাল উন্নি পরা উনি দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে। মায়ের ঘাটে প্রচণ্ড ভিড়। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে আমরা আবার চলে যাচ্ছি বাগবাজারের যে ঘাটটা, সেই ঘাটের দিকে। মায়ের ঘাটে দেখো পুজোর সব সরঞ্জাম গোছানো হয়েছে, এখানে পুজো হচ্ছে।
ছট পুজো কী? ছট পুজো হলো সূর্য তা এবং তার স্ত্রী উষা দেবীর পুজো। তবে ছট পূজার মধ্যে দিয়ে মূলত সূর্যদেবের উপাসনা করা হয়। প্রতি বছর কার্তিক মাসে শুক্ল তিথিতে চতুর্দশীর দিন কালী পুজোর ছ দিন পর থেকে সপ্তমী পর্যন্ত মোট চার দিন ধরে ছট পূজা অনুষ্ঠিত হয়। এছাড়া চৈত্র মাসে একই নিয়মে আরও একবার ছট পুজো হয়। কার্তিক মাসের ছট পূজাকে কার্তিক ছট এবং চৈত্র মাসের ছট পূজাকে চৈত্রী ছট বলা হয়।
ছট শব্দটি হচ্ছে ষষ্ঠ থেকে নেওয়া। বিহারি, ভোজপুরি এবং মৈথিলি ভাষায় ষষ্ঠকে ছটি উচ্চারণ করা হয়। ছট পুজো হলো মূলত সূর্যদেবের পুজো। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনীতে মা অন্নপূর্ণার ছট পূজার করার উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসে বর্ষার আগমনে চাষিরা খেতে শস্য বুনে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষা ক্রমেই ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দাবদাহে মাঠ ঘাট পুড়ে যাওয়ার উপক্রম হয়। চাষিদের ঘরে অন্নাভাব শুরু হয়। চাষিরা তখন মা অন্ন অন্নপূর্ণার শরণ নেয়। মা অন্নপূর্ণা উপায় না দেখে সূর্যদেবের ধ্যানমগ্ন হন, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না। মা অন্নপূর্ণা সূর্যের প্রখর রোদের তেজে শীর্ণ দশা হয়ে যায়। তখন দেবতারা মা অন্নপূর্ণার করুণ দশা দেখে সকলে মিলে সূর্যের শরণাপন্ন হয়। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসে শুক্লপক্ষে ষষ্ঠীতে গঙ্গা তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেন। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তিভরে গঙ্গা তীরে সূর্যের উপাসনা করেন এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন এবং এইভাবে চাষিদের কষ্ট দূর করেন। সেই থেকে পরিবারের মহিলারা প্রধানরাই মূলত পরিবার এবং বিশ্বের কল্যাণে ছট পূজার ব্রত করে থাকেন।
বাগবাজার ঘুরে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তোমরা আমাদের সঙ্গে থাকো। আমার ভিডিও ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে যুক্ত হয়ে যেও, যারা নতুন আছো। আর যারা পুরনো আছো তারা আমার সাথে যোগ থাকো। ভিডিওটাকে দেখে লাইক কমেন্ট করো। আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। আমরা এখন বাসে উঠবো, উঠে বাড়ি যাবো।